ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেক প্রার্থীদেরকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, তার জন্য আমি আবারও এই আম্বেদকর গ্রাম পঞ্চায়েতের সকল পরিবার এবং ভোটারদেরকে আমি অভিনন্দন জানাই। কারণ আমরা জানি বিগত ছয় বছর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই পঞ্চায়েতটি পরিচালনা হয়েছিল এবং এই পঞ্চায়েতের যারাই প্রধান, উপপ্রধান এবং আমাদের দলের যারা কার্যকর্তা ছিলেন, প্রতিটি মুহূর্তে এই গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের জন্য কাজ করে গিয়েছে। বিশেষ করে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান বিপ্লব ছন্দ নিরলসভাবে গ্রাম পঞ্চায়েতের জন্য কাজ করে গিয়েছে এবং এই গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন, এটা এখানে বলে শেষ করা যাবে না। এই গ্রাম পঞ্চায়েতে অতীতে যারাই পরিচালনা করেছিল নিশ্চিতভাবে আপনারা সেটা হয়তো অনুমান করতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টি সেই ছয় বছর আগে আগে দীর্ঘ লম্বা সময়ে যে উন্নয়নের যে ব্যবধানটা সেটা কতটুকু ছিল আমাদের বলার সেটা অপেক্ষা রাখে না। এইভাবে আমরা এই গ্রামকে উন্নয়ন করার জন্য কাজ করে এসেছি এবং আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব এই গ্রামের মানুষের পাশে থেকে গ্রামের উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছে এবং তার সফলতা এই গ্রাম পেয়েছে এবং সুফলটাও সবাই পেয়েছে।
রাজনীতিকরণ নেই, স্বজনভূষণ নেই, নিরপেক্ষভাবে যারা প্রকৃত সুবিধাভোগী, যারা প্রকৃত প্রাপক রয়েছে তাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দ হয়েছে। আজকে দুধপুর গ্রাম পঞ্চায়েতে আজকে শতাধিক তিনশো চারশো পাঁচশো পাকা বাড়ি এখানে তৈরি হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা স্কিমের মধ্যে প্রত্যেকটি যোজনায়, সে কেন্দ্র সরকারের হোক আর রাজ্য সরকারের হোক, কোনো অবস্থাতে সেখানে পক্ষপাতিত্বের সুযোগ নেই। কিন্তু আমরা অতীতে দেখেছি এই গ্রাম পঞ্চায়েত পরিচালনা হয়েছিল, এই রাজ্যের সমস্ত পঞ্চায়েত সেদিন যারা পরিচালনা করেছিল অবস্থা কি ছিল? সেখানে সম্পূর্ণভাবে দলীয়করণ, স্বজনপোষণ, রাজনীতিকরণ, এই তো ছিল সেদিনের বন্টন ব্যবস্থা। বন্টন ব্যবস্থা এত নোংরা ছিল, এত পক্ষপাতিত্ব সেখানে ছিল, যার কারণে গ্রামীণ এলাকার একটা বৃহৎ অংশের মানুষ বরাবর কেন্দ্র এবং রাজ্য সরকারের সেদিনকার সময়ে যে সামান্যতম সুযোগ সুবিধা ছিল সেখান থেকে বঞ্চিত হয়ে যেত। আমি দেখেছি বারবার প্রধানমন্ত্রী আবাসন যোজনার জন্য মানুষ গ্রাম সংসদে নাম লিখেন একটি সরকারি ঘর পাওয়ার জন্য, কিন্তু বৎসরের পর বৎসর যায়, শেষ পর্যন্ত স্বর্গবাস হয়ে যায়। ওই পরিবারের জন্য একটা প্রধানমন্ত্রী বা সরকারি আবাসন জুটে না। আর আজকে কোন গ্রাম সংসদে নাম বারবার লিখাতে হয় না। মাননীয় প্রধানমন্ত্রীজি দিল্লি থেকে সেই পরিবারের নাম লিপিবদ্ধ করে, নথিভুক্ত করে সরাসরি অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছেন প্রধানমন্ত্রী আবাসন যোজনার সেই অর্থরাশি, এবং ফটাফট সেই বাড়িতে একটা পাকা ঘর নির্মাণ হয়ে যাচ্ছে, একটা পাকা শৌচালয় নির্মাণ হয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির পয়সা অ্যাকাউন্টে চলে আসছে। উজালা যোজনার গ্যাসের মধ্যে আর লাকড়ির বদলে গ্যাসের মধ্যে আজকে রান্না হচ্ছে। এইভাবে প্রত্যেকটি সুবিধা সবাই নিচ্ছে, কোনো ধরনের কোনো সেখানে নাম লেখাতে হয় না, কোনো ধরনের কোনো সেখানে কোনো রাজনৈতিক দলের কাছে গিয়ে অনুনয় বিনয় করতে হয় না। কিন্তু সেদিন যা হয়েছে সম্পূর্ণভাবে গ্রামের মহিলাদের সঙ্গে অন্যায় হয়েছে, গ্রামের যুবাদের সঙ্গে অন্যায় করেছে, কৃষকের সঙ্গে অন্যায় করেছে, গরিব মেহনতি মানুষের সঙ্গে অন্যায় করেছে। নিরপেক্ষতা বলতে কোনো কিছুই ছিল না। তার থেকে বড় ভয়ঙ্কর বিষয় যেটা ছিল, কথা বলার কোনো অধিকার ছিল না, দাবি চাওয়ার কোনো অধিকার ছিল না, পঞ্চায়েতে এসে বলার মতো কোনো সুযোগ ছিল না। সেই পঞ্চায়েত অফিসটা বানিয়েছিল সেটা ক্যাডারের কারখানা, এখানে ক্যাডাররাই শুধু আসতে পারবে, আর কেউ আসতে পারবে না। পঞ্চায়েত অ্যাওয়ার্ড যদি প্রয়োজন হয় তখন সেই পরিবারের দিকে তারা চোখ বুলিয়ে নেয়, ওই পরিবারের রংটা কি রয়েছে, সাদা, কালো, লাল, নীল, সবুজ। যদি কালার পছন্দ না হয় তাহলে পঞ্চায়েত আরোয়ার তাকে আটকে দেওয়া হচ্ছে, ছেলের অ্যাডমিশন বন্ধ হয়ে যাচ্ছে, ছেলের অ্যাডমিশন হচ্ছে না, বার্থ সার্টিফিকেটে সই হচ্ছে না, ডেথ সার্টিফিকেট পাচ্ছে না। রং, কালার, বর্ণ, জাত এগুলোর মধ্যে বিচার হতো। Death certificate, birth certificate, panchayat certificate, যেটা পঞ্চায়েত আরোয়ার আমরা বলি, এই সমস্ত পক্ষপাতিত্ব, এই ধরনের অবিচার, এই ধরনের অন্যায় হতো এই পঞ্চায়েত অফিসগুলাতে। এটা শুধু ছিল ক্যাডারদের একটা আক্রা বানিয়ে রাখা হয়েছিল, ক্যাডারের একটা আস্তানা সেখানে বানিয়ে রাখা হয়েছিল। গরিব মানুষের সেই প্রতিবাদ করার কোনো ভাষা ছিল না। গ্রামের মানুষের গরিব মানুষ গরিব প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিল।
প্রতিবাদের ভাষা ভুলে গিয়েছিল। এমনভাবে সেই ক্ষমতাটাকে ক্ষমতাটাকে কক্ষিগত করে রাখা হয়েছিল। কি পরিস্থিতি আমরা দেখে এসেছি, কি দিন আমরা, ভয়ঙ্কর দিন আমরা দেখে এসেছি। আজকে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, সেখান থেকে আজকে উতরে উঠে এসেছে এই দুধপুরবাসী। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ভাবতে হবে যে সেই দিনটা, যে কালো দিনটা ছিল, সেদিন যেন আর কোনোদিন এই দুধপুর গ্রাম পঞ্চায়েতে ফিরে না আসে, সেই দিনটি যেন আর ত্রিপুরাবাসী না দেখতে পারে, সেই দিন আর কোনোদিন যেতে না আসে, সেই অভিশপ্ত দিন, সেই কলঙ্কময় দিন জঙ্গলের রাজত্ব পরিণত হয়েছিল। গ্রামীণ উন্নয়ন বলতে কিছুই নেই। আজকে আমাদের পঞ্চায়েত, আমাদের সরকার, আপনারা চোখ বুলিয়ে দেখেন এই দুধপুর গ্রাম পঞ্চায়েতে আপনি আমরা কি ধরনের উন্নয়নমূলক কাজ করেছি। বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে ডাইরেক্ট বেনিফিট, এই গ্রামের একটি পরিবারও বাকি নেই। একটি পরিবারও বলতে পারবেন না আপনারা যে আমরা এই ছ বছর, সাড়ে ছ বছরে আমরা।